सजन सजन के दिल गया, सजन के दिल गया। এ বাবা, বাবা রে, এ বাবা, বাবা, ও বাবা, বাবা, ও জানি পাখি, ও জানি পাখি, কুক। এই তাকাও, বান্দরের মতো বসে ঝুলে রয়েছে। এই তাকাও না কেন? কই কুক। এটা কিটা দেখ, এ দেখ দে মশাই দেখ আমার কনে কামড় দিছে। এ দেখ মশাই কোথায় ধরছে আমার, দেখ। এ বাবা চলে গেলাম। এই দেখ তোর বান্ধবী, এই দেখ তোর বান্ধবী, এই যে বান্ধবী।